আসসালামু আলাইকুম। এই দেখেন, এই জায়গায় আমরা কেমিক্যাল করে দিয়েছি দরজার সকেটের উপর। এই জায়গায় আপনার বুড়া মারছিল বেশি, ভালো মতন ঘষে 100% ঘষার পরে কেমিক্যাল করে দিয়েছি লিন্টার সোজা। এই সাইডেও আপনার দরজার সকেটের উপর আছে না, আপনার লিন্টার সোজা বুড়া মারছে। এই সোজা আপনার এই কেমিক্যাল মাইরে অ্যাপ্লাই করতেছি, প্রয়োগ করব, তারপর ঠিক করব। অনেকে আছে না, আমাদের বাংলাদেশের সমস্যা হচ্ছে কি, অনেকে আপনার উপমা দেয়, তুলনা দেয়। অমুকের বিল্ডিংয়ে আপনি 70,000 টাকা দিয়ে কাজ করে দিয়েছেন, ঘষা ঘষা মাজা সিলার, বাংলা সিলার। আমারটা ঘষতে বিল্ডিং ঘষতে বলেন যে 1500 স্কোয়ারের বিল্ডিং ঘষতে বলেন যে 1 লাখ টাকা লাগবো, 90,000 টাকা লাগবো। আরে ভাই, আপনার কোয়ালিটি সম্পূর্ণ কাজের রেটই আলাদা, কথা বুঝতে পারছেন? এখন দেখবেন কিভাবে কাজ করে দিই। এই দেশ তুলনা দেয় বেশি। আপনি কি আদিলা কন্ট্রাক্টর মিস্ত্রি আর কি নাই, এই ধরনের নানান ধরনের কথা বলে। ভালো কাজের রেট বেশি আপনার কাছে মনে হয়, কিন্তু আমার কাছে একবারে সস্তা। যত গুড় তত মিষ্টি। আপনার যখন আপনাকে আমরা ভালো কাজের কথা বলি, কাজের রেট বলি, তখন আপনার খালি বাইং মাছের লোন আছে না, খালি এরকম এরকম করতেন থাকেন খালি। এই হচ্ছে মূল সমস্যা। তা আপনি ভালো কাজ পাবেন কিভাবে? আপনি 1 টাকা দিয়ে 100 টাকার কাজ পাবেন না। কাজ আছে না, যে কোনো কাস্টমার যখন কাজ দিতে যায় ভাবে যে কাজ করার আগে সব লাভ করে নেব। এই হচ্ছে মূল সমস্যা, মানে নিয়ত পরিষ্কার নেই। ভাই অমুকে 15,000 টাকা কইছে, 20,000 টাকা কইছে। আরে ভাই, আপনারা 1 টাকা দিয়ে 1 টাকা যদি দোকানদার কাছে দেন, আপনাকে 1 টাকা দামের চকলেট দেবে, 5 টাকা দামের চকলেট দেবে না। লোভ করবেন না, লোভ খুব খারাপ জিনিস। এই দেখেন, এখানে একটা ময়লা ছিল, আমরা ফেলে দিয়েছি। এই যে এই জায়গায় সিমেন্টের কাগজ ছিল, তুলে ফেলে দিয়েছি। এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ গাছ। এই দেখেন, আমরা ছোট ছোট ছিদ্রতে আপনার কেমিক্যাল লাগিয়ে নিয়েছি এই সোফাটার উপরে। এখন আমরা প্লাস্টার করে দেব। দেখছেন কীরকম বুড়া খাওয়াইছে সোফাটার উপর লেন্টার সোজা। এই দেখেন, কমপ্লিট করে দিলাম সোফাটার উপর দিয়ে। দেখছেন, এইভাবে কাজ করতে হয় রে ভাই। সামনে তো আর কখনো নর্মাল কাজ নেব না, সব হাই রেটের কাজ, স্কোয়ার ফিট হিসাবে। এটাও স্কোয়ার ফিট হিসাবে, সামনে তো আর কোনো নর্মাল কাজ নেওয়া হবে না।